রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ বা কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করার ইচ্ছা বর্তমান সরকারের নেই। ব্যক্তির অপরাধে দলের শাস্তি হওয়া উচিত নয় বলেও মনে করেন Attorney General মোহাম্মদ Asaduzzaman. আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে একটি সংগঠনের করা রিটের প্রাথমিক শুনানিতে এই কথা বলেন Attorney General. একই রিটে বর্তমান সরকারের মেয়াদ কমপক্ষে ৩ করার নির্দেশনা চাওয়ার বিরোধিতা করেছেন Attorney General. সাইদুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গণহত্যার দায়ে আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে এর নিবন্ধন বাতিল চেয়ে রিট করে সারডা নামে একটি সংগঠন। মঙ্গলবার শুনানিতে অংশ নিয়ে এই রিটের বিরোধিতা করেন Attorney General. তিনি বলেন, সংগঠনটির এই রিট করার এখতিয়ার নেই। আওয়ামী লীগের বিচার চাইলেও এতে দলটিকে বিবাদী করা হয়নি, যা একটি ভুল বলে ব্যাখ্যা করেন Attorney General. পরে সাংবাদিকদের তিনি জানান, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ইচ্ছা বর্তমান সরকারের নেই।
বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না। তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে। তাদের অপরাধের বিচার যেভাবে রাষ্ট্রীয় আইন আছে সেভাবে করবেন। সেই অপরাধের বিচারের সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে, এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না, মুক্তিযুদ্ধের চেতনা সমর্থন করে না, প্রথম মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোনো চেতনাই সমর্থন করে না।
রিটে অন্তর্বর্তী সরকারের মেয়াদ কমপক্ষে ৩ বছর করার নির্দেশনা চাওয়ারও বিরোধিতা করেন Attorney General.
এটা ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করে আমাদের অতীতের যে কাস্টমারি ল আছে সেইগুলো বিবেচনায় নিয়ে এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় এই সরকার করবেন। গতকালই সাবমিশন আমি দিয়েছি। সুতরাং আদালত নির্ধারণ করে দিতে পারেন না যে 3 বছর থাকবেন না 5 বছর থাকবেন না 3 মাস থাকবেন। প্রধান উপদেষ্টা মহোদয়ের বক্তৃতাও দেখেছেন যে এটা রাজনৈতিক দল ঠিক করবেন, জনগণ ঠিক করবেন।
এদিকে ২০১২ ও ২০১৭ সালে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের নিয়োগকে দায়মুক্তি দিয়ে ২০২২ সালের করা আইনটি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট।
22 সালের প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন পঞ্চম সংশোধনী মামলায় সাবজেক্ট ম্যাটার ছিল।
এ বিষয়ে ১০ জন আইনজীবীর করা একটি রিটের প্রাথমিক শুনানি শেষে এই রুল জারি করেন আদালত।
আমাদের মূল যুক্তি যে যদি কাউকে দায়মুক্তি দেওয়া হয় বিচার থেকে, তাহলে এতে সাংবিধানিকভাবে অবৈধ হয়ে যায় এবং বাংলাদেশে অতীতে যে সমস্ত আইনে এই ধরনের দায়মুক্তি দেওয়া হয়েছে সবগুলো আইনকে আমাদের হাইকোর্ট ডিভিশন এবং সুপ্রিম কোর্ট অতীতে অসাংবিধানিক ঘোষণা করেছে। এই জন্যই আজকে আদালত আমাদের কথা সন্তুষ্ট হয়ে 4 সপ্তাহের রুল জারি করেছেন এবং তাতে বিবাদী করা হয়েছে।
এই রুল যথার্থ হলে সেই সময়ের নির্বাচন ও নির্বাচিত সরকারের কার্যক্রমও প্রশ্নের মুখে পড়বে বলে মনে করেন রিটকারীর আইনজীবী।
আইন, বিচার ও সংসদ।
Saidul Islam, GTV News, Dhaka.